আজকে আমি তোমাদেরকে ফোন করার খুব গুরুত্বপূর্ণ একটি সেটিংস দেখাবো। এই সেটিংসটা যদি তুমি তোমার ফোনে করে রাখো তাহলে অপরিচিত কোনো নাম্বার থেকে তোমাকে ফোন দিয়ে বিরক্ত করতে পারবে না। বিশেষ করে এই সেটিংসটা প্রত্যেক মেয়ের জন্য তার ফোনে করে রাখা উচিত। অনেক সময় দেখা যায় যে মেয়েদেরকে বিভিন্ন আননাউন নাম্বার থেকে বিভিন্ন ছেলেরা ফোন দিয়ে ডিস্টার্ব করে থাকে। তো এই সেটিংসটা যদি তুমি তোমার ফোনে করে রাখো তাহলে তোমার কন্ট্যাক্টসের নাম্বার ব্যতীত অন্য কোনো আননাউন অপরিচিত নাম্বার থেকে তোমাকে ফোন দিয়ে বিরক্ত করতে পারবে না। তো এই সেটিংসটা কীভাবে তোমার ফোনে করে রাখবা সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তারপরে ভিডিও শেষে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে কন্ট্যাক্টসে থাকার নাম্বারগুলো ব্লক করতে পারবে এবং আনব্লক করতে পারবে। তো আনফ্যামিলিয়ার নাম্বারগুলো, আননাউন নাম্বারগুলো যাতে করে অপরিচিত নাম্বার থেকে কেউ তোমাকে ফোন দিয়ে বিরক্ত করতে না পারে, সেটিংসটা করার জন্য তোমাদেরকে চলে যেতে হবে সেটিংসে। সেটিংসে আসার পর তোমরা একটু স্ক্রল ডাউন করে চলে যাবে নিচের দিকে। নিচের দিকে আসার পর দেখো এখানে আছে apps and permissions. Apps and পারমিশনসের মধ্যে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমরা চলে যাবে, দেখো একদম নিচের দিকে দেখাচ্ছে সিস্টেম অ্যাপ সেটিংস। এই সিস্টেম অ্যাপ সেটিংসের মাঝে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমরা দেখো এখানে দেখাচ্ছে ফোন, এই ফোনের মাঝে তোমরা ক্লিক করবা। ফোনের মাঝে ক্লিক করার পর তোমরা এখানে দেখো আছে block harassing calls. Block harassing কলের মাঝে ক্লিক করার পর তোমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আসার পর দেখো এখানে উপরে আছে block all unfamiliar incoming calls, আর নিচে দেখো লেখা আছে all unknown callers not is your contacts will be blocked. অর্থাৎ তোমার কন্ট্যাক্টে যে নাম্বারগুলো নেই এই নাম্বারগুলোতে যদি তোমাকে কেউ ফোন দিতে চায় তাহলে ফোন দিতে পারবে না। অর্থাৎ এই নাম্বারগুলো আননাউন নাম্বারগুলো ব্লক লিস্টে পড়ে থাকবে। শুধু তোমার কন্ট্যাক্টসের যে নাম্বারগুলো আছে এই নাম্বার থেকে যদি কেউ ফোন দিতে চায় তাহলে ফোন দিতে পারবে। তো এই সেটিংসটা করার জন্য দেখো আমার এখানে সেটিংসটা করা আছে, তোমরা এটাকে সবুজ চিহ্ন দিয়ে দিবা। দেখো আমি ডিজেবল করে দিলাম। ডিজেবল করার দ্বারা এখন যদি আমাকে আননোন নাম্বার থেকে কেউ ফোন দেয় তাহলে ফোনটা আমার মোবাইলে আসবে। এখন যদি আমি এটাকে ওয়ান করে দেই তাহলে আননোন নাম্বার থেকে যদি কেউ ফোন দিতে চায় তাহলে ফোনটা আমার কলে আমার মোবাইলে আসবে না। তো তোমাদেরকে আমি একটা অপরিচিত নাম্বার থেকে ফোন দিয়ে দেখাই, অর্থাৎ আমার অন্য একটা সিম যেটা এখানে কন্ট্যাক্টে আমার সেভ করা নেই এমন একটা সিম দিয়ে আমার এই ফোনে একটা কল দিব, তোমরা দেখাবা কি দেখাই। এ দেখো আমি কল দিচ্ছি,
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আপনি কল করুন। ধন্যবাদ।
দেখছো আমার এই নাম্বারে আমি ফোন দিলাম একটা অপরিচিত নাম্বার দিয়ে, অর্থাৎ এই নাম্বারটা আমার কন্ট্যাক্টে সেভ করা নেই, তো এখন এটা ব্যস্ত দেখাচ্ছে। অর্থাৎ যে কেউ তোমাকে ফোন দেয় কন্ট্যাক্ট ছাড়া সেগুলো ব্যস্ত দেখাবে। তো অবশ্যই উপরে নোটিফিকেশন আসবে না, এই সেটিংসটা করে রাখবো। এই দেখো এখানে ক্লিক করবা, ক্লিক করে আমি এখান দিয়ে রাখছি do not notify after blocking, অর্থাৎ যে ব্লক লিস্টে যে নাম্বারটা আমি ফেলে রেখেছি এটা নোটিফিকেশন আমার এখানে শো করবে না। আর যদি তুমি শো করাতে চাও তাহলে উপরের দুইটা যে কোনো একটা ক্লিক করবা।
তো আমি চাই না যে এটা শো করুক, তো তার জন্য আমি এখানে do not notify after blocking এখানে ক্লিক করে রাখছি, অর্থাৎ ব্লক লিস্টের নাম্বারগুলো আমার এখানে শো করবে না, উপরে নোটিফিকেশন আসবে না। তো অবশ্যই এখন আমি তোমাদেরকে দেখাবো যদি কেউ এভাবে সেটিংসটা খুঁজে না পাও কীভাবে খুব সহজে এই সেটিংসটা খুঁজে পাবা। খুব সহজে খুঁজে পাওয়ার জন্য তোমরা চলে যাবা তোমার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর দেখো উপরে লেখা আছে সার্চ বার। এই সার্চ সেটিংসের মাঝে তোমরা লিখে দিবা আনফ্যামিলিয়ার। আনফ্যামিলিয়ার, এ দেখো আনফ্যামিলিয়ার লেখার সাথে সাথে আসবে এখানে দেখো block all unfamiliar incoming calls, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর এই block all unfamiliar incoming calls এটা অন করে দিবা, তাহলে কেউ তোমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করতে পারবে না। তো আমি বলছিলাম দ্বিতীয়ত তোমাদেরকে আমি দেখাবো যে কীভাবে কন্ট্যাক্টসে থাকা নাম্বারগুলো তোমরা ব্লক দিতে পারবা। তো কন্ট্যাক্টসে থাকা নাম্বারগুলো ব্লক দিতে হলে তোমরা চলে যাবা কন্ট্যাক্টসে। কন্ট্যাক্টসে আসার পর যে নাম্বারটা তোমরা ব্লক দিতে চাও সেখানে উপরে ধরে ক্লিক করবা। ক্লিক করার পর দেখো নিচে লেখা আছে অ্যাড টু ব্লক লিস্ট, এই ব্লক লিস্টের মাঝে ক্লিক করে দিলে তাহলে নাম্বারটা ব্লক লিস্টে পড়ে থাকবে। তো অবশ্যই যদি ভিডিওটা তুমি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটি ফলো করে দেবা, যে ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর এরকম ভিডিও যদি তুমি সবসময় পেতে চাও, মোবাইল সেটিংসে যে কোনো ভিডিও পেতে চাও, তাহলে অবশ্যই বেল বাটনটি অল করে দিবা। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আবারও তোমাদের সঙ্গে কথা হবে নতুন কোনো ভিডিওতে।